সময় বাংলাদেশে যার কথায় বাঘে হরিণে এক ঘাটে জল খেত তিনি হলেন লুৎফুজ্জামান বাবর, যার নাম শুনলে এখনো ভারত সহ সেভেন সিস্টার হু হু করে কাঁপে। বাংলাদেশের একসময়ের প্রভাবশালী মন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর। তার সময়ের অনেক কিছুই ভুলে যাওয়ার কথা নয়। চলনে বলনেও তিনি ছিলেন ভিন্ন। স্পাই করা চুল এবং চোখে কালো সানগ্লাস, আবার কখনো কোটটাই, আবার কখনো দেখা যেত সাদা পাঞ্জাবি, যা তখনকার অন্যান্য নেতা কর্মীদের থেকে তাকে ভিন্ন রাখত। তিনি ছিলেন বাকিদের থেকে সম্পূর্ণ আলাদা, যার চলাফেরা ছিল মাফিয়াদের মতো, যার হাত ধরেই তৈরি হয়েছে বাংলাদেশের র্যাব বাহিনী। একই সাথে র্যাব বাহিনীকে দিয়ে তিনি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড অর্থাৎ ক্রসফায়ারের জনকও ছিলেন। বিএনপি সরকারের সময় তার ক্ষমতা ছিল প্রবল। অবৈধ সম্পদ অর্জনের মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে আট বছরের কারাদণ্ড দেয়। একুশে আগস্ট গ্রেনেড হামলায় বাবরের নামে মামলা দায়ের করা হয়। দু হাজার আঠারো সালের পয়লা অক্টোবর এই মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। দু হাজার চার সালে দশ ট্রাক অস্ত্রের চালান করতে গিয়ে ধরা পড়েন বাবর। এই মামলায় তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছিল। দু হাজার আট সালের তেরোই জানুয়ারি অবৈধ সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগে তার বিরুদ্ধে দুদকের মামলা দায়ের করা হয়। অভিযোগপত্রে বাবরের বিরুদ্ধে সাত কোটি পাঁচ লক্ষ ছিয়ানব্বই হাজার আটশো ছিয়ানব্বই টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়। গণমাধ্যম দাবি করেছে, শেখ হাসিনার পদত্যাগের পর নিঃশর্ত মুক্তি দেওয়া হচ্ছে বাবরকে। প্রিয় দর্শক, পুরো দেশের মাফিয়াদের বস এই বাবর। কি তার আসল পরিচয়, কিভাবে কেটেছিল তার জেল জীবন, এসব নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই পর্বে। এক।